আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলুন পদাশ্রিত নির্দেশক সম্পর্কে এখন আমরা জানি। কয়েকটি অব্যয় বা প্রত্যয় কোনো না কোনো পদের আশ্রয়ে বা পরে সংযুক্ত হয়ে নির্দিষ্টতা জ্ঞাপন করে, এগুলোকে পদাশ্রিত অব্যয় বা পদাশ্রিত নির্দেশক বলে। বাংলায় নির্দিষ্টতা জ্ঞাপক প্রত্যয় ইংরেজি ডেফিনেট আর্টিকেল দা এর স্থানীয়। বচনভেদে পদাশ্রিত নির্দেশকেরও বিভিন্নতা প্রযুক্ত হয়। এক বচনে টা, টি, খানা, খানি, গাছা, গাছি ইত্যাদি নির্দেশকও ব্যবহৃত হয়। যেমন টাকাটা, বাড়িটা, কাপড়খানা, বইখানি, লাঠিগাছা, চুড়িগাছা ইত্যাদি। বহুবচনে গুলি, গুলা, গুলো, গুলিন প্রভৃতি নির্দেশক প্রত্যয় সংযুক্ত হয়। যেমন মানুষগুলি, লোকগুলো, আমগুলো, পটলগুলি ইত্যাদি। পদাশ্রিত নির্দেশকের ব্যবহার: এক শব্দের সঙ্গে টা, টি যুক্ত হলে অনির্দিষ্টতা বোঝায়। যেমন একটি দেশ সে যেমনই হোক দেখতে। কিন্তু অন্য সংখ্যাবাচক শব্দের সাথে টা, টি যুক্ত হলে নির্দিষ্টতা বোঝায়। যেমন 3টি টাকা, 10টি বছর। নিরর্থকভাবেও নির্দেশক টা, টি এর ব্যবহার লক্ষণীয়। যেমন সারাটি সকাল তোমার আশায় বসে আছি, ন্যাকামিটা এখন রাখো। নির্দেশক সর্বনামের পরে টা, টি যুক্ত হলে তা সুনির্দিষ্ট হয়ে যায়। যেমন ওটি যেন কার তৈরি, এটা নয় ওটা আনো, সেটি ছিল আমার প্রিয় কলম। গোটা বচনবাচক শব্দটির আগে বসে এবং খানা, খানি পরে বসে। এগুলো নির্দেশক এবং অনির্দেশক দুই অর্থেই প্রযোজ্য। গোটা শব্দ আগে বসে এবং সংশ্লিষ্ট পদটি নির্দিষ্টতা না বুঝিয়ে অনির্দিষ্টতা বোঝায়। যেমন গোটা দেশই ছারখার হয়ে গেছে, গোটা দুই কমলালেবু আছে, অনির্দিষ্ট। দুখানা কম্বল চেয়েছিলাম, নির্দিষ্ট। গোটা সাতেক আম এনো, একখানা বই কিনে নিও, অনির্দিষ্ট। কিন্তু কবিতায় বিশেষ অর্থে খানি নির্দিষ্টার্থে ব্যবহৃত হয়। যথা আমি অভাগা এনেছি বহিয়া, নয়ন জলে ব্যর্থ সাধনখানি। টাক, টুক, টুকু, টো ইত্যাদি পদাশ্রিত নির্দেশক নির্দিষ্টতা, অনির্দিষ্টতা উভয় অর্থেই ব্যবহৃত। যেমন পোয়াটা দুধ দাও, অনির্দিষ্টতা। সবটুকু ওষুধই খেয়ে ফেলো, নির্দিষ্টতা। বিশেষ অর্থে নির্দিষ্টতা জ্ঞাপনে কয়েকটি শব্দ তা, পাটি ইত্যাদি। যেমন তা দস্তা কাগজ দাও, পার্টি। আমার এক পার্টি জুতো ছিঁড়ে গেছে। সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।